নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আমার বাড়ির সন্ধ্যার আরতির একটি ব্লগ বানালাম, আপনাদের দেখাবো। এই ভিডিওতে আমি প্রথমে প্রদীপ জ্বালিয়ে ভগবানকে আরতি করলাম, তারপর ধূপ আরতি করলাম এবং সর্বশেষে গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি। আপনারা দয়া করে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন।
বিহারী গোপীজন বল্লভ গিরি গোবর্ধারী, যশোদানন্দন গোপীজন ভঞ্জন, যশোদানন্দন গোপীজন রঞ্জন, যমুনা তীর বনচারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ
আমরা সকালের পুজোয় ঘন্টা বাজাই, কিন্তু সন্ধ্যার সময় ঘন্টা বাজাই না। আমাদের নিয়মে সন্ধ্যার সময় ঘন্টা বাজালে মা লক্ষ্মী রুষ্ট হন।
হরে রাম হরে রাম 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 হরে হরে। না গোপাল সোনা ভোগ গ্রহণ করো,
এখন আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করলাম।
প্রসাদ তুমি গ্রহণ করো। মা লক্ষ্মী নারায়ণকে ভোগ নিবেদন প্রসাদ তুমি গ্রহণ করো। মা পার্বতী ভোলে ভগবানের প্রসাদ গ্রহণ করো। সংকটনাশিনী ভগবান প্রসাদ গ্রহণ।
বন্ধুরা, আপনাদের যদি ব্লগটি পছন্দ হয় তাহলে ভিডিওটি লাইক করবেন এবং এরকম ব্লগ নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।